মহেশখালীর সোনাদিয়া দ্বীপে বাতাসে কুয়াশা ঝুলে আছে সাদা পর্দার মতো। দূরের সাগরের ঢেউ আস্তে আস্তে বালুচরে আছড়ে পড়ছে, যেন ঘুমন্ত পৃথিবীর নিঃশ্বাস। হঠাৎ ঢেউয়ের সঙ্গে কিছু চকচকে বালু ধুয়ে আসে। টর্চের আলো পড়তেই দেখা যায় বালির ভেতর লালচে ঝিলিক। গ্রামের এক মাঝবয়সী জেলে, নাম তার সাইদুল, অবাক হয়ে বলে ওঠে, এই বালিটা এমন জ্বলজ্বলে কেন রে ভাই? তখন সে জানত না এই বালি একদিন বাংলাদেশের অর্থনীতির মানচিত্র বদলে দেবে। কারণ এই সোনাদিয়ার বালুকণা এখন দেশের ব্ল্যাক গোল্ড, কালো সোনা, যা একসময় কেবল প্রকৃতির কবিতার মতো ছিল, এখন তা পরিণত হচ্ছে বৈদেশিক মুদ্রার উপাখ্যানে। সোনাদিয়া মহেশখালীর ছোট্ট এক দ্বীপ। তিন দিকে সাগর, একদিকে নদী আর মাঝখানে ছড়ানো লাল কাঁকড়ার দেশ। এতদিন পর্যন্ত এই দ্বীপের পরিচয় ছিল সৌন্দর্যে, এখন পরিচয় অর্থনীতিতে। সুইজারল্যান্ড ভিত্তিক আন্তর্জাতিক জার্নাল ডিসকভার জিও সায়েন্সের সর্বশেষ গবেষণায় প্রকাশ পেয়েছে, এই দ্বীপের বালিতে মজুদ আছে প্রায় সাত লাখ টন মূল্যবান খনিজ, যার মধ্যে রয়েছে ilmenite, magnetite, garnet, zircon, rutile ও monazite.